কি করলে তুমি? এমন ভাবে আমার পত্নীর প্রাণ এবং দেহ কেন পড়ে আছে প্রজাপতি দক্ষ? আপনি আমার পত্নীকে কি এমন অবস্থা?
আমরা যে উদ্দেশ্যে আজকে সকালেই মা দুর্গার আগমন, অশুভ শক্তির বিসর্জন ইতিমধ্যে শুরু হয়েছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আসার সুযোগ করে দিয়েছেন রঞ্জিত সরকার, তাই সেই জন্য দুটো কথা না বললে নয়। আজকে আমরা বাংলা এবং আমরা জানতাম যে দুর্গা উৎসব মানে চারটা দিন সব।
অসংখ্য ধন্যবাদ। এই করে নেওয়া হয়েছে বিদ্যালয়ের গদাধর গোষ্ঠীবৃন্দ। এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের বিডিও সাহেব।
সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির অত্যন্ত ঘনিষ্ঠ, অত্যন্ত আপন, অত্যন্ত প্রিয় পশ্চিমবঙ্গ সরকারের উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান মাননীয় রঞ্জিত সরকার মশাই, আমি আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞ যে উনি আমাকে এ ধরনের একটা
হয়েছে দেখতে পাচ্ছি আমি।
আরো সবাই আছে, আইসিরা আছে। ডিএমটা কোথায় গেল? একদম উপরে, ওই তো ওখানে। হ্যাঁ বুঝেছি। অনেক অভিনন্দন, শারদ শুভেচ্ছা সকলকে। খুব ভালোভাবে কাটান সবাই মিলে, একসাথে মিলেমিশে, কেউ যাতে কোনো চক্রান্ত করতে না পারে।
মালদার বাকি পুজোগুলো পুজো কমিটি কালীতলা।
প্রশাসনকেও বলবো ভালো করে কাজ করবেন। দেবী প্রতিমাগুলো দারুণ দারুণ হয়েছে, প্যান্ডেলও আপনারা খুব ভালো।
এবছরও ময়না শ্রী রামকৃষ্ণ তীর্থমের পরিচালিত ময়না শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠে শারদোৎসব হচ্ছে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকেই আমরা অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এই বিশেষ দিনে, মহালয়ার দিন এবং এই শুভ তর্পণের দিন আমাদের বিদ্যালয়ে মহারাজগণ রয়েছেন, মহারাজদের তত্ত্বাবধানে আমাদের মূলত এই দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এবং পুজোর কয়েকদিন এলাকার ভক্তবৃন্দ সকলেই আসেন, অনেক বিশিষ্ট ব্যক্তিগণ, অনেক জনপ্রতিনিধি থেকে শুরু করে আসেন।
আপনারা আমি জানি অনেকক্ষণ থেকে বসে আছেন, আর একটুখানি, এখনই শুরু হচ্ছে আমাদের মহিষাসুর মর্দিনী।
এবং আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালের মাধ্যমে ভার্চুয়ালের মাধ্যমে আমাদের কিছুক্ষণ আগেই আমাদের এই পুজোর শুভ উদ্বোধন করলেন এবং আজকে আমাদের এখানে বস্ত্র বিতরণ একটি প্রোগ্রাম রয়েছে এবং পাশাপাশি প্রসাদেরও ব্যবস্থা রয়েছে এবং মহারাজগণ যেভাবে আমাদের নির্দেশ দিচ্ছেন আমরা সেইভাবেই মিশন মঠের যে বৈদিক যে পাঠ তার মাধ্যমে শুভ সূচনা হয়ে থাকে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আমাদের এই পুরো পুজোটা অনুষ্ঠিত হবে। আমরা সকলকেই এই পুজোর কয়েকদিন আমাদের এখানে আসার জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ থাকে এবং বালিকা বিদ্যালয় আমাদের রয়েছে, তারাই এখানে অংশগ্রহণ বেশি করে করে থাকে। তো সার্বিকভাবে এই শারদীয়া উৎসবের এই কয়েকটা দিন সকলকে আমরা আমন্ত্রণ জানাই, সকলে এখানে আসবেন, আনন্দ বর্ধন করবেন এবং উৎসবে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উৎসবকে একটা বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে যেভাবে একটা গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছেন, আশা করি সবাই আমরা খুব আনন্দিত থাকবো এবং সকলেই আমরা মিলেমিশে এই উৎসবকে ভাগ করে নেব। ধন্যবাদ।
পুরোটা ক্লাবের ভার্চুয়াল উদ্বোধন করলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। আজকে আমরা এখানে ময়না শ্রীরামকৃষ্ণ তীর্থম পুজো মণ্ডপে উপস্থিত আছি। এটাও কিছুক্ষণ আগে উদ্বোধন করেছেন। এখানে রঞ্জিত সরকার মহাশয় আছেন, ওর ব্যবস্থাপনায় প্রতিবার নেমন খুব সুন্দরভাবে মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং গোটা জেলা জুড়ে এবার দুর্গাপুজো ভার্চুয়াল কিছু হবে, দিদি করবেন, মাননীয় মুখ্যমন্ত্রী করবেন। আমরা সকলে মিলে, প্রশাসনিক কর্তারা, জনপ্রতিনিধিরা সকলে মিলে আমরা যেটা মালদায় মালদার যে ঐতিহ্য সেটাকে আমরা বজায় রাখবো। আর একে অপরের পরিপূরক হিসাবে মালদায় যে সর্বধর্মের মানুষের সাথে মিলে বাঙালির মহোৎসব উদযাপিত করি, এবারও সেটা আমরা সকলে মিলে করব। শান্তি শৃঙ্খলা বজায় রাখার মধ্য দিয়ে এই উৎসবকে মালদা জেলার মহোৎসব রূপান্তরিত করব।